এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমরা চলে আসছি কুমিল্লার বিখ্যাত একটি খামারে, বিখ্যাত একজন খামারির কাছে। দেখতে পাচ্ছেন দর্শক, ওই পাশে ওই যে কমলা রঙের যে টি শার্ট পরা লোকটাকে দেখতে পাচ্ছেন, গরুর লেজ ধরে ঝুলে আছে, ওই যে পানি মারতেছে গরুর গায়ে, ফর্সা করে সুন্দর লোকটা। হ্যাঁ, ওই লোকটার নাম হচ্ছে সানি ভাই। মোটামুটি বৃহত্তর কুমিল্লার খামারি যারা আছে তারা সবাই এক নামে সানি ভাইকে চিনে। তার কারণ হচ্ছে সানি ভাই এমনই একজন খামারি যে ব্যাপারী থেকে খামারি হয়েছে। আজকালকার মানুষ খামারি থেকে ব্যাপারী হয়ে যাচ্ছে, কিন্তু উনি ব্যাপারী থেকে খামারি হয়ে গেছে। মানে হচ্ছে উনি ছোটবেলা থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যেত, সেখান থেকে গরু সংগ্রহ করে করে এনে এই কুমিল্লা শহরের মাঝখানে বসে উনি সারা বাংলাদেশে গরু বিক্রি করতো। সিলেট, চিটাগং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি গরু বিক্রি করে। বিশেষ করে কুমিল্লার আনাচে কোনাচে সব খামারেই সানি ভাইয়ের গরু আছে, ওখানে সানি ভাইয়ের গরু পাওয়া যাবে। তার কারণ হচ্ছে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গরু মানে হচ্ছে সানি ভাই। তো সানি ভাই আমাদের আজকের ভিডিওর মধ্যে একটা সুখবর দিবে, সেটা হচ্ছে সানি ভাই গত কিছুদিন আগে আমাদের চ্যানেলে একটা ভিডিও ছিল, সেখানে সানি ভাইয়ের একটা গরু ছিল, সেটার নাম ছিল স্বপ্নরাজ। আমি প্রশ্ন করেছিলাম যে আপনার গরুর নাম স্বপ্নরাজ কেন? তখন উনি বলেছিল যে ওনার একটা স্বপ্ন আছে যে এই গরুটা বিক্রি করে উনি ওনার বাবা এবং মাকে উমরা করাবে। একটা ন্যাক উদ্দেশ্য ছিল তার, এবং একটা কি বলে এটাকে, একটা ন্যাক নিয়ত ছিল তার। তা আল্লাহ পাক তার নিয়তে বরকত দান করেছে, তার সেই গরুটা বিক্রি হয়েছে এবং সে তার বাবা মাকে উমরা করার জন্য সৌদি আরব পাঠাবে। তার জন্য সবাই দোয়া করবেন। এছাড়াও যত গরুগুলো আছে সেগুলো সব আপনাদেরকে দেখাবো, দরদাম সম্পর্কে ধারণা দিব। আপনারা যারা কুমিল্লা শহরে, ঢাকা শহরে, সিলেটে, চিটাগংয়ে আশেপাশে যারা আছেন, যারা একদম ছোট গরু চাচ্ছেন সেই গরুগুলো সানি ভাইয়ের কাছে পাবেন। যারা একদম হাতির মতো গরু চান সেই গরুগুলো সানি ভাইয়ের কাছে পাবেন। আমরা কথা না বাড়িয়ে দেখতে পাচ্ছেন এই যে গরুর ঘর পরিষ্কার করতেছে লোকটা, ইনি সানি ভাই। আমরা এনার সাথে কথা বলবো, ওনার স্বপ্ন সম্পর্কে জানবো, ওনার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানবো, বর্তমান গরু বাজার সম্পর্কে জানবো। তার কারণ হচ্ছে খামারি হইলেও কিন্তু লোকটা কিন্তু জাত ব্যাপারী। ভাই একটা স্মাইল দেন তো, একটা হাসি দেন তো ক্যামেরার দিকে তাকায়া, দেখছেন কি সুন্দর হাসি, মাশাআল্লাহ। কিন্তু লোকটার জন্য দোয়া করবেন, সে কিন্তু সারা রাত ঘুমায় নাই। কারণ হচ্ছে তার ছেলে অসুস্থ, গতকালকে সন্ধ্যায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটা হচ্ছে গরম পানি তার ছেলের গায়ে পড়ছে, তার ছেলের হাতে এবং হাঁটুতে একটুখানি ঠোসা পড়ে গেছে, সেজন্য সারা রাত হসপিটালে ছিল। ছেলেকে হসপিটালে রেখেই খামারে আসছে, এখন আবার আমাদের সাথে কাজ শেষ করে আবার হসপিটালে চলে যাবে। তার ছেলের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক তার ছেলেকে দ্রুত সুস্থতা দান করুক, শেফা দান করুক, ন্যাক হায়াত দান করুক এবং মানুষের মতো মানুষ করুক। বাবার এত কষ্ট কিন্তু সন্তানের জন্যই। চলেন দর্শক কথা বলবো সানি ভাইয়ের সাথে। এই সানি ভাই কি করেন?
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
সানি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
দুই হাতে দুই যোদ্ধা নিয়ে দাঁড়ায় আছেন, এরা কারা?
এটা আমার বড় ছেলে, এটা বড় ভাইয়ের ছেলে বাচ্চা।
এটা বড় ভাইয়ের ছেলে, ওটা আপনার বড় ছেলে। আর গরম পানি পড়ছে কোনটার গায়ে?
জি, ছোটটার গায়ে।
কেমনে পড়লো গরম পানি?
<laughs> আসলে এটা একটা অ্যাক্সিডেন্ট। ওই যে আমার ওয়াইফে ওরে নিচে রেখে কাজ করতে গেছে, একটু একটু আবুর করে তো তো এই ধরে লাইছে আর কি, টান দিয়ে ফালাইয়া পায়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা, এমনি কি সিরিয়াস কোনো সমস্যা কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছে, বড় কিছু হইতে পারতো, কমের মধ্যে আল্লাহ সাইরা দিছে।
মাশাআল্লাহ। সানি ভাই, এবার আমার কোন তো কুমিল্লার এই মাত্রা থেকে এই মাত্রা পর্যন্ত কেউ আপনারে কয় সানি, কেউ আপনারে কয় সনি, আপনার নাম আসলে কি?
আমার অরিজিনাল নাম হচ্ছে সাইদুল ইসলাম সানি।
সাইদুল ইসলাম সানি। তাহলে সনি কয় কি লেখা মানুষ আপনারে?
ওই যে আমরা তিন ভাই, মনি, রনি, সনি, ওই যে মিল করে রায় আর কি পাবলিকে।
আদর করে সানিরে সনি বানাইছে। আমি এরকম কি ব্যাপার, আমারে কয় সানি না সনি, আমি কই সানি, কয় না সনি আছে একটা। এই হলো বিষয়। হ্যাঁ, তো মোটামুটি আপনাকে অনেক মানুষ চেনে, কুমিল্লার মানুষ। কিভাবে এত পরিচিতি অর্জন করলেন?
জি, আসলে গরু ব্যবসা দিয়ে সবাই চিনে।
গরুর ব্যবসা দিয়ে সবাই চেনে। গরুর ব্যবসা থেকে গরুর খামারি হয়ে যাওয়ার গল্পটা একটু বলেন আবার আর শুনি।
ব্যাপারীতে খামারি হয়ে যাওয়ার গল্প হলো, ব্যাপারী তো মাঠে ঘাটে দৌড়াইতে হয়, খামারি এক জায়গায় বসে করা যায়।
আচ্ছা
আসলে ওই রকম সময় বা শরীরেও কুলায় না যে আসলে সব জায়গায় দৌড়ানো। তবে হ্যাঁ, ব্যাপারীর মতন নেই ধরে রাখছি। এখনও বিভিন্ন জায়গাতে ফোন আসে, দেখি কিনি বিক্রি করি, বিভিন্ন খামারে পাঠাই গরু।
আচ্ছা, তো সবাই মোটামুটি বলে বা শুনি যে সানি ভাই মোটামুটি তুলনামূলক অনেক কম দামে গরু বিক্রি করে বা আপনার কাছ থেকে অনেক কম দামে গরু পাওয়া যায়। তো আপনি এরকম কম দামে গরু কিভাবে বেচেন?
ভাই মেইন কথা হচ্ছে কিনতে সেভ করে কিনতে হবে, কিনাতে যদি সেভ থাকে আপনি বিক্রি তো কমে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে কেনাটাই কেনাই জিততে হবে, সোজা কথা।
কেনা জিততে হবে। মনে করেন যে আপনি কাস্টমার কাছে গরু ব্যস্ত হলে সবসময় চলমান রেটে বিক্রি করতে হবে, আর কিনতে জিততে কিনতে হইব।
আচ্ছা, ফোনে বলছিলেন আজকে আমাদেরকে ভিডিওতে একটা সুখবর দিবেন, সুখবরটা কি?
সুখবরটা হলো ওই যে দুই হাজার বাইশ সালে একটা গরু কিনছিলাম, আমার আব্বু আম্মুর উমরা হজ করা মোগলা, এটা তেইশ সালে পারলাম, এবার দুই হাজার চব্বিশে বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, কত দামে বিক্রি হয়েছে?
আমার টার্গেট অনুযায়ী বিক্রি হয়েছে, রেটটা না বললে না ভালো হয় আর কি।
আচ্ছা, এমনিতেই উমরার টাকা হয়ে গেছে বিক্রি করে, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ।
কোনটা সেই গরুটা যে স্বপ্নরাজ গরুটা,
জি স্বপ্নরাজ, ওই যে ওইদিকে আছে স্বপ্নরাজ।
ওই যে ওই পাশে আছে স্বপ্নরাজ গরুটা। এখন মোটামুটি কতগুলা গরু আছে খামারে?
এখন টোটালি গাই বাছুর সহ আঠাশটা গরু আছে, একটা মহিষ সহ।
আঠাইশটা, একটা মহিষ, এটা চব্বিশ কোরবানির জন্য সব রেডি।
জি সব রেডি।
কত টাকা থেকে কত টাকা বাজেটের গরু থাকবে আপনার কাছে?
আমার কাছে সত্তর হাজার থেকে আট লাখ টাকা দামের গরু আছে।
সত্তর হাজার টাকা গরু পাওয়া যাবে আপনার কাছে।
জি অবশ্যই পাওয়া যায়।
আপনার খামারে মানুষ কিভাবে আসবে ঠিকানাটা বলেন।
আমার খামারে আসার ঠিকানা হচ্ছে আদর্শ সদর কুমিল্লা, দুই নং উত্তর দুর্গাপুর ইউনিয়ন, ছয় নং ward, Durgapur Italy market.
Durgapur Italy market, এই এলাকার ইতালি বলে কেন?
Italy প্রবাসীরা সর্বপ্রথমে মার্কেটটা দিছিল আর কি,
আচ্ছা, এই ইতালি মার্কেটের কারণে এলাকার নাম ইতালি হয়ে গেছে। আমরা আমরা ওই ছোটবেলায় বলতাম, আমি তো ওই যে কুমিল্লা ক্যান্টনমেন্টের স্টুডেন্ট, তো ছোটবেলায় বলতাম আর কি যে ইতালি লয়ে যাবো তোরা দশ টাকা দে।
সব ইটালি।
তো কইতে কেমনে, তারপরে কইতাম যে দশ টাকাই লাগে যাইতে।
দশ টাকা Italy market.
এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আসেন আমরা আমাদের দর্শকদেরকে কিছু গরু দেখাই। এই সারি থেকে গরু দেখানো শুরু করি। এই গরুটার মাশাআল্লাহ গলকম্বল ঘাড় অনেক সুন্দর। এটার লাইভ ওয়েট কেমন আছে, কতদিন পালতেছে?
লাইভ ওয়েট বলতে অনেকে লাইভ ওয়েট বোঝে না, লাইভ ওয়েট কইলে পাবলিক অন্য কিছু মনে করে যে বেশি কইতাছি। আসলে লাইভ ওয়েট কিতা, আসলে এটাতে গুস্ত হবে টোটালি সাড়ে আট থেকে নয় মণ।
লাইভ ওয়েট কিটা আবার? আচ্ছা, সাড়ে আট থেকে নয় মণ গোস্তের মাপ
জি জি, গোস্তের মাপ।
মাশাআল্লাহ। এটার দাম কত?
এটার দাম চাইতেছি তিন লক্ষ আশি হাজার টাকা মাত্র।
তিন লক্ষ আশি হাজার টাকা মাত্র। গরুগুলো পিছন থেকে দেখালে আরো বড় দেখা যেত, আমরা সামনে থেকেই দেখাই। আচ্ছা, এরপরে যে গরুটা আছে,
এটা একটা শাহিওয়াল,
আচ্ছা এটা দাঁত কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা মাংস কেমন হবে বলেন?
এটা হবে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। তার মানে আগেরটার থেকে এটা ছোট।
ছোট না, বাট লম্বা হলে এটাতে একটু গুস্ত কম আছে,
আচ্ছা, ওইটা একটু ভালো ফ্যাট হয়েছে, এটা একটু ফ্যাট কম হয়েছে।
ওটা একটু পেট কম হয়েছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা জোড়া বিক্রি করবো যে না,
জোড়া বলতে সাত সাতেরটা কোনটা?
এই যে সাতেরটা, এটা
এইটা। এটা কয় মণ?
Same।
Same same.
জি সেম সেম।
আচ্ছা, এই দোনোটা এক জোড়ায় বিক্রি হবে।
জি,
তাহলে জোড়ায় কত দাম?
দাম চাইলে সাত লাখ, বাটা দাম একদম পাঁচ লক্ষ পঞ্চাশ।
পাঁচ লক্ষ পঞ্চাশ এই দুইটা গরু।
জি,
তাহলে দুইটা গরুতে টোটাল কত মণ মাংস হবে?
টোটাল পনেরো মণ মাংস হবে।
পনেরো মণ মাংস, সাড়ে পাঁচ লাখ টাকা।
জি, সাড়ে পাঁচ লাখ টাকা।
সানি ভাই is a great, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি গরু ভাই?
এটা হচ্ছে উত্তরবঙ্গের ব্রাহ্মা।
উত্তরবঙ্গের ব্রাহ্মা। ওই উত্তরবঙ্গের ব্রাহ্মা আবার কোনটা?
ওই যে উত্তরবঙ্গে সাদা হইলে বলে যে ব্রাহ্মা।
আচ্ছা, আর কুমিল্লার কি এটা?
এটা কুমিল্লার দেশাল।
কুমিল্লার দেশাল। উত্তরবঙ্গের ব্রাহ্মা, কুমিল্লার দেশাল। দাঁত কয়টা গরুর?
এটা সমান বয়স,
সমান বয়স। এটা কয় মণ হবে?
টোটাল নয় মণ আছে এটার ওজনটা।
নয় মণ আছে। গরুটা খুব পিটা সুরের। এটার দাম কত বলেন
এটার দাম চাইতেছি সাড়ে পাঁচ লাখ।
ভাই? এটার দাম বেশি কে?
ভাই বিয়া যখন করতেন যাবেন, মায়েরটা সুন্দর হলে মেয়ের বাপে কয় কাবিনটা বেশি লাগবো।
এর এটার দাম বেশি।
এখন এটা সুন্দর না, এলাকাটার দাম বেশি।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে একবারে আমার খামারের সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরু যদি থাকে এটা আছে।
তাই এটা দেশাল গরু? আমি তো মনে করছি এটা হাসা গরু।
না, এটা অরিজিনালি দেশাল।
আচ্ছা, এটা কয় মণ হবে?
এটার ওজন আছে সাড়ে ছয় থেকে সাত মণ।
সাড়ে ছয় থেকে সাত মণ। এগুলা কিন্তু দর্শক লাইভ ওয়েট না, এগুলো হচ্ছে গোস্তের ওজন, মানে এত পরিমাণ মাংস এখানে পাওয়া যাবে। এটার দাম কত?
এটার দাম চাইতেছি তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার। আচ্ছা, মোটামুটি আমরা বড় বা মাঝারি আকারের গরুগুলো শেষ করছি। এগুলো মনে হয় ছোট।
জি
আচ্ছা, এগুলো তো দেশাল,
জি, এটাও দেশাল, তবে এটা আলহামদুলিল্লাহ সোল্ড।
এটা বিক্রি হয়ে গেছে না?
জি জি, অবশ্যই বলা যাবে।
বেচা দাম কি বলা যাবে? কত টাকায় বিক্রি হলো এটা?
এটা ঈদ পর্যন্ত একবারে খাওয়া দাওয়া সহকারে এক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ, অনেক ভালো গরু দিচ্ছে যে কিনতে সে।
জি
তাহলে এটা ঈদ পর্যন্ত, মানে কি বাকিগুলো ঈদ পর্যন্ত দাম বলেন না এতক্ষণ?
জি জি, ওইগুলোই।
ঈদ পর্যন্তই দাম বলছেন।
জি,
আচ্ছা, এটা কি এরপর পরেরটা দেশাল?
এটা একটা দেশি গরু,
আচ্ছা, এটা কয় মণ হবে?
এটার ওজন আছে আপনার চার চার সাড়ে চার মনে হবো।
চার মণ, সাড়ে চার মণ ওজন হবে।
জি,
আচ্ছা, এটার দাম কত বলেন?
এটার দাম চাইতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাটা দাম, এক টাকাও কম হবে না।
এক টাকাও কম হয় না, ফিক্সড প্রাইস। আচ্ছা, এরপরে এটা বলেন।
এ দুইটা আমার নতুন কালেকশন, এগুলা বিক্রি যদি বাজার ভালো হয় বিক্রি হবে, না হয় থাকবে। দুটো আদাত বাছুর,
ও, তাহলে আদা তিল, আদা তিল তাহলে বাদ। এটা এটাও থাকবে আদা।
এটাও থাকবে, এটাও আদাত।
ওই যে মহিষ দেখা যায় না ভাই?
জি,
আমাদের কুমিল্লায় মহিষের চাহিদা কেমন বলেন তো?
কুমিল্লাতে মহিষের চাহিদা কম, তবে মহিষের গোস্তর চাহিদা আছে।
গোস্তের চাহিদা আছে, মহিষের চাহিদা কম, মানে মহিষ না আইলে গোস্তের চাহিদা কেমন হইব?
হ্যাঁ, মহিষ না আইলে গোস্ত মানুষে হ্যাঁ ফালে না।
মানে ফালে না মানছে, খালি খায়। আচ্ছা, এটা দাঁত হইছে?
জি, দুই দাঁত, দুই দাঁত ভাঙে চার দাঁতে পরিণত হয়েছে, মানে চার দাঁত কমপ্লিট হয় না আর কি।
দুই দাঁত হইছে। এটা কয় মণ হইব মাংস?
এখন বর্তমানে পাঁচ মণ আছে,
পাঁচ মণ আছে। দাম কত?
বাটা দাম এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর, এক দাম। আচ্ছা, আমরা এখন যেটা দেখতেছি এটা একটা দেশাল গরু না ভাই?
জি, এটা দেশাল, এটা সেম জোড়া আছে।
সেম জোড়া, মানে এটা কি সাতেরটা?
জি, সাতেরটা।
আচ্ছা, এটা কয় মণ মাংস হবে?
এটা আছে আপনার ছয় মণ।
ছয় মণ। এটা কি জোড়ায় বিক্রি হবে না সিঙ্গেলে বিক্রি হবে?
জোড়া নিতে চাইলে জোড়া, সিঙ্গেলে নিতে চাইলে সিঙ্গেল।
তাহলে সিঙ্গেল একটা দাম বলেন আগে।
জোড়া নিলে চারশো, সিঙ্গেল নিলে দুইশো দশ করে,
দুশো দশ করে সিঙ্গেল, আর জোড়ায় নিলে চারশো। আলোচনার সুযোগ থাকবে?
সীমিত,
সীমিত আলোচনার সুযোগ থাকবে। গরু দুটোটা কি সেম সাইজ না
সেম সাইজ। মাথা গরম হয়ে গেছে।
ভাই? এটা তো আপনার স্বপ্নরাজ না? স্বপ্নরাজ এটা, সরি স্বপ্নরাজ এটা, এটা হলো যুবরাজ।
স্বপ্ন যেটা, ওটা যুবরাজ।
যুবরাজ কি স্বপ্নরাজের বন্ধু?
জি ভাই, একসাথে থাকে
দুজন একসাথে থাকে। আচ্ছা, একটু ভাই গরুটা সরা দেন তো, যুবরাজকে একটু দেখায়। যুবরাজ তো মানে সে একটা ভাব সাপ নিয়ে দাঁড়ায় দেখা যায়। মাশাআল্লাহ। ভাই এটা দাঁতছে?
না, আদাত।
এখনো আদাত না?
জি,
এখন কয় মণ মাংস আছে?
এটার এখন আছে সাড়ে আট থেকে নয় মণ।
আচ্ছা, দাম কেমন ভাই এটা?
এটা যদি কোনো খামারি ভাই নিতে চায় তাইলে বিক্রি করবো, কুরবান দাতার কাছে বিক্রি করবো না।
আচ্ছা, খামারি ভাইয়ের কাছে কত টাকায় বিক্রি করতে চান এটা?
এটা ফোনে কমো।
দর্শক, এই হচ্ছে শব্দরাজ, যেটা বিক্রি হয়ে গেছে, যেটা বিক্রি করে সানি ভাইয়ের আব্বা আম্মাকে উনি উমরায় পাঠাচ্ছে। দোয়া করবেন সবাই। পরের গরুগুলো দেখি। সানি ভাই, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হলো ফ্রিজিয়ান কালারের শাহিওয়াল মনে হয়,
জি,
মানে ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস।
এটা ক্রস।
এটা কয় মন হবে?
এটার ওজন আছে আপনার সাড়ে সাত থেকে আট মণ।
সাড়ে সাত থেকে আট মন।
আলহামদুলিল্লাহ এটা সোল্ড।
বিক্রি হয়ে গেছে না?
জি
এরপরে থাকতেছে বিশাল বিশাল গরুগুলা, সবচেয়ে বড় গরু যেগুলো আছে এগুলো সানি ভাইয়ের। সানি ভাই, এই গরুগুলো আমরা মনে হয় বের করে দেখলেই ভালো, তাই না?
জি, এটা এবছর কুমিল্লা প্রাণী সম্পদ মেলাতে ফার্স্ট পুরস্কার পাইছে।
এটা আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে।
জি, এটা এটাও আলহামদুলিল্লাহ সোল্ড। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কয় মন হবে ভাই?
এটার ওজন আছে আপনার এমনি এগারো থেকে বারো মণ।
এগারো বারো মন ওজন আছে। কত টাকায় বিক্রি হইলো এটা?
এটা বলা যাবে না
বলা যাবে না। আচ্ছা, বাকিগুলো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভাই, এটার হাইট কত আছে?
ভাই, হাইট তো আমার মাফা নাই।
ওয়েট কত আছে?
ওয়েট আছে স্কেলের মাপে এক হাজার কেজি আছে।
এক হাজার কেজি স্কেলের মাপে আছে,
জি, মানে বাংলাতে যেটা বলে এক টন।
এক টন। এটার দাম কত ভাই?
দাম একদম কম,
কত?
বিশ লাখ চাইতাম না পঁয়ত্রিশ লাখ চাইতাম, বিশ লাখ না পঁয়ত্রিশ চাইতাম,
হ্যাঁ, আপনি চান না দেখি আপনি কত বড় কত সাহস আছে দেখি।
মাত্র চার লাখ আশি হাজার, মাত্র চার লাখ আশি হাজার, মাত্র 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 চার লাখ আশি হাজার বাটা দাম।
হ্যাঁ, আবার দেন থাপড়টা ভাই। চার লাখ আশি হাজার এক টনের গরু। দর্শক, চার লক্ষ আশি হাজার টাকায় এক টনের গরু। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন চার লক্ষ আশি হাজার টাকায় এক টনের গরু। বুঝতে পারতেছেন যে সানি ভাই কেন সেরা। মাশাল্লাহ। সানি ভাই মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু, মানে এক নম্বর শাহিওয়াল, কোনো ভেজাল নাই।
জি, এক না কোনো ভেজাল নাই।
মাশাল্লাহ। এটা কতদিন পালতেছেন?
এটা পালতেছি প্রায় ছয় মাসের প্লাস।
ছয় মাসের বেশি পালতেছেন।
জি,
মাশাল্লাহ, গরুটার নাভি কম্বল অনেক সুন্দর, অনেক ঝুল নাভি। ওয়েট কেমন আছে ভাই?
এটার ওয়েট আছে বাংলাদেশের জন্মের শাহিওয়াল এই সর্বপ্রথম আমি পাইলাম এক টন।
এক টন আছে ওজন।
জি, এক টন আছে। যান একবারে বাটা আট লাখ যান।
আট লাখ বাটা, কোনো দামাদামি নাই।
জি, বাটা কোনো দামাদামি নেই, আট লাখ,
এক টন শাহিওয়াল আট লাখ, আর এক টন ফ্রিজিয়ান সাড়ে চার লাখ, চার লাখ আশি, চার লাখ আশি আর সাড়ে চার লাখ তো একই কথা
চার লাখ আশি। না আবার কম হইতো না, আবার এক হইন না বলে চার লাখ সত্তর, চার লাখ আশি, চার লাখ আশি।
না? মাশাল্লাহ, সুন্দর গরু। সানি ভাই মাশাল্লাহ, সবগুলা গরুই একটু একটু টাচ করার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। শুধু সত্তর হাজার গরু গরুগুলো পিছনে রয়ে গেছে, ওগুলো আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দর্শকদেরকে দেখাই দিন যাদের ওই বাজেটের গরু দরকার।
তো সবগুলো গরুই সুন্দর, সবচেয়ে ভালো লাগছে এক টনের গরু চার লাখ আশি হাজার, এটা বাংলাদেশের সেরা দাম, ঠিক আছে।
চার লাখ
আর এরপরে যে গরুটা আছে শাহিওয়াল, ওটার দাম চাইছেন কত? আট লাখ।
আট লাখ।
এটার দাম বেশি হয়ে গেছে, এটার দাম আরো এক লাখ কম, এটার দাম সাত লাখ, ঠিক আছে,
আচ্ছা কমায় দেবো, সাত লাখ। সাত লাখ না, ছয় লাখ আশি যান।
ছয় লাখ আশি, ঠিক আছে। শাহিওয়ালটা হচ্ছে এক টনের শাহিওয়াল ছয় লাখ
ছয় লাখ আশি না, বাটা দাম ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ বাটা দাম, ছয়টা ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম।
বাটা।
ওকে, আমরা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য কি মেসেজ থাকবে বলেন?
দর্শকদের জন্য মেসেজ একটাই, দাম বেশি চেয়ে কাস্টমারের বিভ্রান্ত করো না, গরু চলমান রেডি বিক্রি করো, কাস্টমারের স্থির থাকবে, কাস্টমারের ধরে রাখা যাবে।
ধন্যবাদ সানি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে।
আমার জন্য গিফট কি করবে ভাই?
জি হ্যাঁ,
আমার তো কেউ গিফট টিফট দেয় না।
বেল, দেশীয় বেল।
আমি প্রথমে আম মনে করছিলাম ভাই, বেলটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি গাছের বেল?
জি, গাছের বেল
এটা কালার আমাদের গেঞ্জির কালার ম্যাচ হয়ে গেছে,
মেসিং করে রাখছি।
সুন্দর। Thank you, thank you. এটা শরবত বানাই খামো আমি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।